এদিকে আবারও সুখবর পেল শেখ হাসিনা। শেখ হাসিনাকে নিয়ে মুখ খুলল স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। কপাল খুলতে পারে Awami League দলটির। শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলে ঘোষণা দিল মার্কিন president Donald Trump.
A short time ago, the U S military carried out massive precision strikes.
President Donald ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী।
রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এবং এই কথার সর্বশেষ উদাহরণ হলেন শেখ হাসিনাকে নাকি পুনরায় প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চান স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। খেলা কিন্তু জমে গেছে রীতিমতো। দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট, অর্থাৎ হ্যাঁ, সবথেকে শক্তিধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক, হঠাৎ করেই কেন Awami League এর পক্ষে কথা বলতে শুরু করেছে এই ডোনাল্ড ট্রাম্প? কেন শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দিতে চায়? এবং তিনি ঘোষণা দিয়েই দিয়েছেন যে শেখ হাসিনাই হলো বৈধ প্রধানমন্ত্রী। দর্শক, এ বিষয়ে আমার থেকেও গুরুত্বপূর্ণ কিছু news নিয়ে এসেছে, সেগুলো আমরা দেখব, তাহলে বুঝতে পারবেন যে কপাল কিন্তু খুলে গেছে Awami League এর। দর্শক, তাই কথা বলাচ্ছি না, চলুন এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জেনে আসা যাক।
আবার শুনলাম শেখ হাসিনাকে নাকি পুনরায় প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চান স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি আমার শোনা কথা, শুনে আমি অবাক হয়েছি। গতকাল রাতে আমার অতি প্রিয় এক ভাই যুক্তি তর্ক ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে আমাকে বুঝিয়েছেন, আমি তার কথায় কনভিন্স হয়েছি। কি সেটা? যে ট্রাম্পও নাকি চান এখন হাসিনা আবার ক্ষমতায় ফিরুন, bangladesh এর ক্ষমতায় ফিরুন। এর মানে কি? মানে হলো হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী হিসেবে ফিরতে পারেন। এটা কি হয়তো এরকমই। এতদিন শুনেছি ভারত সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদী এবং তার কোর ক্যাবিনেট শেখ হাসিনাকে আবারও bangladesh এর ক্ষমতায় দেখতে চান। কিন্তু ভারত যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক যে টানাপোড়েন আমরা দেখেছি, শুল্ক পাল্টা শুল্ক নানান কিছুতে, ইন্দো প্যাসিফিক ইস্যুতে, পাকিস্তানের সঙ্গে বা চীনের সঙ্গে, এসব নিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছিল যে এই ভারত এবং যুক্তরাষ্ট্রের যে রেসিপি, এটি আসলে ঠিকভাবে কুক হচ্ছিল না। তাহলে এখন এমন কি হলো যে হঠাৎ করে এরকম একটি মন্তব্য, এরকম একটি বিষয় আমাদের সামনে এলো, যেটাকে কেউ গুজব বলবেন, কেউ বলবেন হ্যাঁ হতে পারে, সে তর্কে যাচ্ছি না। সূত্র জানালো, প্রথমত মার্কিন ডিপ স্টেট এখন আর ঘুমটা খুলে খেলতে চাইছে না। মানে bangladesh এ মার্কিন ডিপ স্টেট যা করার করে ফেলেছে, তাদের যে টার্গেট ছিল সেদিকে তারা খুব বেশি দূর এগোতে পারছে না, এখন আর তারা এগোতে চাচ্ছে না, এরকমই তথ্য। কারণ কি? কারণ হচ্ছে যে যে আশা নিয়ে তারা ইউনূসকে চেয়ারে বসিয়েছিল, টুকটাক বেচা বিক্রি ছাড়া, গম বেচা এটা সেটা ছাড়া আসলে আমেরিকার খুব একটা বড় কোনো আশা এখন পর্যন্ত পূরণ হয়নি, পূরণ হওয়ার পথে আছে কিছুটা।
মানে ইউনূস পূরণ করতে পারেননি। উল্টো শেখ হাসিনার নেতৃত্বে যে মিরাকল bangladesh, মানে bangladesh কে মিরাকল bangladesh অনেকে বলেছেন কয়েক বছর আগেও, বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, সেই সম্ভাবনাময় দেশটি আবারও তলাবিহীন ঝুড়ি হওয়ার পথ ধরেছে। এটি এখন সকলে বলছে। কেন বলছে? দেশের রাজনীতি, অর্থনীতি, সামাজিক ভারসাম্যের যে অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, ব্যবসা বাণিজ্যের যে অবনতি, বিনিয়োগে যে লাগাতার ধস, মানে এটা বলার অপেক্ষা রাখে না। মানুষ মানুষের বেঁচে থাকার সংগ্রাম এখন এতটাই কঠিন হয়ে উঠেছে যে সব সূচকে দেশটি খাদের কিনারে এসে দাঁড়িয়েছে। একটু শুধু ব্যতিক্রম আছে এখানে, প্রবাসী বাংলাদেশিদের রেমিটেন্স উদারতা বা রেমিটেন্স ভালোবাসায় যদি একটু ঘাটতি হয়, তাহলে এই সরকার তার কর্মকর্তা কর্মচারীদের বেতনও খুব বেশি দিন দিতে পারবে কিনা এটি নিয়ে কিন্তু বেশ সন্দেহ সংশয় কিন্তু আছে। বেশ বড় প্রশ্ন এটি। এরকম একটি অবস্থায় খবর হলো এবার যুক্তরাষ্ট্রই নাকি চাইছে হাসিনার প্রত্যাবর্তন হোক এবং স্বমহিমায়, ওই যে বললাম প্রধানমন্ত্রী হিসাবে। ভারতের জন্য এটা সোনায় সোহাগার মতো ব্যাপার হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, যদি এটা শেষ পর্যন্ত হয়। আসলে এমনটি হওয়ার সুযোগ আছে কিনা জানতে চাইলে যুক্তরাষ্ট্র প্রবাসী একজন সিনিয়র আইনজীবী বললেন, কেন নয়। তিনি আমাকে অনেক আইনি ব্যাখ্যা বিশ্লেষণ দিলেন। আমি তো আইনের লোক নই, আসলে তো বুঝিও না, একটু বোকা বোকা টাইপের লোক আমি। পরে তিনি আমাকে আইনি যুক্তি ব্যাখ্যা সম্বলিত একটি বিশদ লেখাও পাঠালেন এবং সেটি পড়ে, মানে আইনের মারপেচ বা ফাঁকফোকর এত না বুঝলেও সেই লেখাটি পড়ে আমি বুঝলাম যে বর্তমান সরকার আসলে কচু পাতার পানির মতো, অন্তত আইনের চোখে, অন্তত আইনের ব্যাখ্যা বিশ্লেষণে। এই আইনি যুক্তি নিয়ে অন্য একটি ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ, চেষ্টা করবো কথা বলতে। আজকের সাবজেক্টে ফিরি। শেখ হাসিনা যে ফিরবেন তা বুঝবো কি করে, মানে এটি আসলে আমরা বুঝতে পারবো কি করে? আইন যদি সমর্থন করে তাহলে প্রেক্ষাপট এবং লক্ষণগুলো নিয়ে আমি দু একটি কথা বলতে পারি। সম্প্রতি যে ছয়টি মানবাধিকার সংগঠন স্পষ্ট করে ইউনূসকে খোলা চিঠিতে যা বলেছে তার মধ্যে অন্যতমগুলো তো আপনারা জানেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করতে হবে। আজকে পর্যন্ত এটির কোনো লক্ষণ আমি দেখি না। এতে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, এটি তারা বলছে। ইউনূস সরকার সেটি মনে করে না, তারা Awami League কে বাদ রাখবে, জাতীয় পার্টিকে বাদ রাখবে, হয়তো চাইলে অন্য কাউকে বাদ রাখবে, তারা তাদের মতো করেই খেলবে, এমনটি তারা চাচ্ছে। অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হবে, এই কথাটি যে ওই ছয়টি সংগঠন বলছে এবং Awami League এর কার্যক্রমে যে নিষেধাজ্ঞা দিয়েছে এই সরকার, সেটিও প্রত্যাহার করতে হবে, এটি বলেছে। কিন্তু সরকার এসব বিষয়ে কোনো মন্তব্য করছে না, এখনো চুপ করে আছে। তবে আমার মনে হয় বেশি দিন সরকার চুপ করে থাকতে পারবে বলে মনে হচ্ছে না। তখন অবশ্যই প্রেক্ষাপট বদলাতে সময় লাগবে না। কিছুদিন আগে প্রফেসর ইউনূস তো বলেছেন এক সাংবাদিকের সঙ্গে, মানে নানানভাবে বলতে গিয়ে তিনি একেবারে প্যাচ লাগিয়ে দিয়েছিলেন। একবার বলছেন যে নিষিদ্ধ হয়েছে, আবার বলেন নিষিদ্ধ হয়নি, একবার বলছেন নির্বাচন করতে মানে তাদের প্রত্যাহার যে কোনো সময় হতে পারে, আবার বলছেন তারা নির্বাচন করতে পারবে, নানাবিধ প্যাচাল, ওই আলোচনা না যাই। গণতান্ত্রিক বিশ্বের আহ্বান উপেক্ষা করা সহজ হবে না। ওই যদি এরপরে ছয়টি সংগঠনের পরে গণতান্ত্রিক বিশ্বগুলো বিশ্ব মোড়লরাও বলে, তখন কিন্তু ইউনূস সরকারের পক্ষে সেটি উপেক্ষা করা সহজ হবে না। শুনলাম সেই লক্ষ্যেই নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজ হচ্ছে। যাক সেটা।
আবার দেশের ভিতরে দেখি দ্রব্যমূল্য অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় মানুষের জীবন যাপন কষ্টকর হয়ে পড়েছে, এটি আমরা সকলেই জানি। দারিদ্র্যের হার বাড়ছে লাফিয়ে লাফিয়ে, চুরি, ছিনতাই, চাঁদাবাজি, জবরদখল, ডাকাতি, ধর্ষণ এগুলো তো রীতিমতো মহামারীর পর্যায়ে পৌঁছেছে। নারীরা পদে পদে লাঞ্ছনার শিকার হচ্ছেন, প্রবীণরা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অভাবে ধুকে ধুকে জীবনযাপন করছেন। এরকম অনেক কথা বলতে পারবো, ভিডিও বড় করে কোনো লাভ নেই। এখন মানুষ সুযোগ পেলেই ক্ষোভ প্রকাশ করছেন। সোশ্যাল মিডিয়ায় দেখুন, নারী, পুরুষ, যুবক, প্রবীণরা বলছেন আগেই ভালো ছিলাম, এখন যে দুর্গতিতে পড়েছি এ থেকে বাঁচতে শেখ হাসিনার বিকল্প নেই। অনেকেই শেখ হাসিনাকে চায়। এরকমও কিছু তথ্যপত্র আমি সংগ্রহ করেছি, আমি একটি ভিডিও করব বলে আশা করছি। নারীরা বেশি সোচ্চার, তারা উগ্র মৌলবাদের এক প্রকার হুমকির মুখে আছেন বলে মনে করেন অনেক বিশ্লেষক। bangladesh এ নারীর সংখ্যা পুরুষের সমান বা কিছুটা বেশি, অর্থাৎ ভোটারদেরও বড় অংশ মহিলা। তো এই লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত নারীরা সুযোগ পেলেই Awami League কে আবার বাছাই করবে বা করতে চায়, এটা তো রকেট সায়েন্স না, সবাই তো নিজের ভালোটা খোঁজে। এরপর রয়েছে মৌলবাদী শক্তির উত্থান, এই ইস্যুটি, এটি পশ্চিমাদেরও হতাশ করেছে। সবাই এখন বলছে ইউনূসের আমলে মৌলবাদী শক্তির উত্থান অস্বাভাবিক হারে বেড়েছে। গত চোদ্দ পনেরো মাসে সংখ্যালঘুদের উপর যে সমস্ত নির্যাতন হয়েছে, যেসব নিপীড়ন হয়েছে, মন্দির ধ্বংস হয়েছে, মাজার ধ্বংস হয়েছে, এরকম হিংস্র রাজনীতি bangladesh সম্পর্কে বিশ্ববাসীকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে, ইউনূসের ইমেজকে প্রশ্নবিদ্ধ করছে। bangladesh এরও অনেক মানুষ মনে করেন Awami League আবার ক্ষমতায় এলে এই মৌলবাদী শক্তির উত্থান নিয়ন্ত্রণে আসবে। bangladesh এর সামাজিক সাংস্কৃতিক বিন্যাসটাও গত চোদ্দ পনেরো মাসে কেন যেন এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছে। এই গোষ্ঠীও চায় আসলে ক্ষমতার একটা পালাবদল, এবং তাদের এই পালাবদলে প্রথম পছন্দ Awami League, বুঝতে অসুবিধা হয় না, এবং এটি কিছুতেই বিএনপি নয়। যুক্তরাষ্ট্র এখন বুঝতে পারছে ইউনূসের কাঁধে ভর দিয়ে যা যা পেতে চাইছে তারা শেষ পর্যন্ত এর কোনোটি হয়তো পাবে না, বরং মাঝপথে bangladesh এর একটি বৃহৎ জনগোষ্ঠীর মনে যেভাবে মার্কিন বিদ্বেষ বাড়ছে তা বিশ্বমোড়লের ইমেজের জন্য মোটেই শোভন নয়। তাই তারাও চায় bangladesh তার আসল ট্র্যাকে ফিরুক, হতে পারে মৌলবাদ নিয়ন্ত্রিত হোক, এটি তারা চাইতে পারে, যেটা শেখ হাসিনা ছাড়া আর কারোর পক্ষে সক্ষমভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এটি দেশের মানুষ, বিদেশের মানুষ সকলেই বিশ্বাস করে। এছাড়া আঞ্চলিক যে ভূ রাজনীতির কথা আমরা বলি, সেই ভূ রাজনীতিতে শেখ হাসিনা যেভাবে ভারসাম্যের রাজনীতি করেছেন, চীন, ভারত, রাশিয়া, মানে যুক্তরাষ্ট্র, মানে এগুলোর প্রেক্ষাপটে ভারসাম্যের রাজনীতি এবং অর্থ পরিচালনার ক্ষেত্রে তিনি যে মুন্সিয়ানা দেখিয়েছেন তা এখন অনেকেই প্রশংসা করছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবেই বুঝতে পারছে তারা যদি এখনই হাসিনার পক্ষের স্রোতে না মিশে যায়, আজ হোক কাল হোক, এই মার্কিন বিরোধী অবস্থানের কারণে, মানে bangladesh এর যে মার্কিন বিরোধী মনোভাব তৈরি হবে এর কারণে একসময় bangladesh এ ঠিকই Awami League এর প্রত্যাবর্তন সহজ হবে, হয়তো বিলম্বিত হবে, তখন আমেরিকার আমছাড়া দুটোই যাবে। শেখ হাসিনা যেইভাবে আমেরিকার বিরুদ্ধে কথা বলেছেন এটি সমীচীন কিনা সেটি অন্য প্রশ্ন, কিন্তু তিনি বলতে পারেন, এটি কিন্তু সকলের মাথায় মগজে থাকা দরকার। তার চেয়ে আমেরিকা এখন বলতে পারবে, স্রোতে মিশে গিয়ে বলতে পারবে কি তারা গণতন্ত্রের পক্ষে এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে, এতে তাদের ইজ্জতটা হয়তো রক্ষা পায়।
শেষ করি, bangladesh এ যে এখন গণতন্ত্র নেই, মৌলবাদী শক্তি যে মাথাচাড়া দিয়েছে, এটা নতুন করে বলবার আসলে দরকার নেই। তাই এই পুরো ভিডিওটিকে, আমার কথাগুলোকে যদি গুজবও মনে হয় আপনাদের, আমি কেন জানি মনে করি এই বিশ্লেষণটাই হয়তো অচিরেই সত্য হতে চলেছে। প্রকারভেদটা হয়তো বদলাতে পারে, ধরনটা হয়তো বদলাতে পারে, সময়ের হেরফের হতে পারে, কিন্তু বদলাবে জরুর।
যদি Awami League কে ভোটে আনা না যায়, জাতীয় পার্টিকে বাদ দিয়ে দেয়, এত এত বড় ঘটনা যদি ঘটেই যায়, সেটা bangladesh এর ইতিহাসের অন্যতম নিকৃষ্ট ভোটের মধ্যে একটা হবে। চোদ্দ থেকে খারাপও হয়ে যেতে পারে।
Awami League ছাড়া ভোট হবে না, মানে Awami League এবং জাতীয় পার্টি ছাড়া ভোট হবে না, এই কোট আনকোট আপনাদের চেয়ারম্যান সেটা বলেছেন। এখানে Awami League কে টানতে হচ্ছে কেন? Awami League যে পরিস্থিতিতে এখন আছে তাতে সামনের নির্বাচনে তাদের আসার, মানে তাদের সাথে জোট আবার করতে চাচ্ছেন কেন? মানে নিজেদেরই তো অস্তিত্ব সংকটে পড়ে যাবে তখন।
দেখুন, যখন জামাত ইসলামীকে ব্যান করা হলো, তখন জামাত ইসলামী নামটা উচ্চারণ করাও bangladesh এ ছিল একটা গর্হিত অপরাধ, যুদ্ধাপরাধী, যুদ্ধাপরাধী, যুদ্ধ। তখন জাতীয় পার্টি বলেছে তাদের ব্যান করা ঠিক হয়নি, স্পষ্ট করে। চোদ্দ সালে যখন একতরফা ভোট হলো, আমি জি এম কাদের সুস্পষ্টভাবে বলেছি এই ভোটে সরকার থেকে টাকা ঠিক হবে না, তিন মাস ছয় মাসের মধ্যেই নতুন নির্বাচন দিতে হবে। আমরা বলেছি, কেউ শোনেনি, তো আমরা বলেছি। যে কারণে আমরা তখন বলেছিলাম একতরফা ভোটের সরকার দেশে টিকবে না, সেই কারণে আমরা এখন মনে করি একতরফা ভোটের সরকার টিকবে না। হ্যাঁ, অনেক দল হয়েছে, এনসিপি জাতীয় দল হতে পারেনি, এনসিপির ভোটের পার্সেন্টেজ খুব একটা ভালো বাড়াতে পারেনি, গণ অধিকার পরিষদ জাতীয় দল হতে পারেনি, ইসলামিক দলগুলোর মধ্যে জামাত ছাড়া অন্য কেউ জাতীয় পর্যায়ের দল হতে পারেনি। হ্যাঁ, একটা বিপ্লব হয়েছে, আন্দোলন হয়েছে, অনেক মানুষ মারা গেছে, সেটা একটা প্রেক্ষাপট আছে, কিন্তু একটা বড় অংশকে বাদ দিয়ে যখন ভোট করা হবে, বিএনপির মতো দল সেই ভোটে সম্মতি দেওয়া ঠিক হবে না। সেই প্রেক্ষাপট থেকে জি এম কাদের বা আমরা মনে করি এই দুটি দলকে ছাড়া, আমাদের এবং Awami League কে ছাড়া ভোট হলে দেশের জন্য দুর্ভাগ্যজনক পরিণতি আসবে। এটা বোঝার ক্ষমতা বিএনপির এবং জামাতের থাকবে, তারাই হয়তোবা এই দল ছাড়া ভোট হতে দেবে না। এবং সেটা নিদর্শনও আছে। আমাদের যখন পার্টি অফিসে আগুন দেওয়া হলো, তখন বিএনপি কিন্তু একটা নিন্দা বিবৃতি দিয়েছে যে কোনো পার্টি অফিসে এভাবে আগুন দেওয়া ঠিক না, এবং ব্যান করার দাবিটার প্রতিও বিএনপি কিন্তু সমর্থন দেয়নি। যেটি ঘটেছে মাঠে, যেই মুহূর্তে Awami League সরে গেল, রাজনৈতিক বা ব্যান করা হলো, রাজনৈতিক ভারসাম্যহীন হয়ে গেল, বিএনপি জামাতের মধ্যে দ্বন্দ্ব বেড়ে গেল, এনসিপি কিভাবে বিএনপিকে গালি দিয়ে কথা বলে, Awami League.
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন Ajker Bangla News update. দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখছিলেন ডোনাল্ড ট্রাম্প নাকি শেখ হাসিনার পক্ষে ভোট দিয়েছে এবং শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চায় কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে এর থেকে গুরুত্বপূর্ণ কিছু news আপডেট আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি ভিডিও শেয়ার করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।